নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই প্রতিবেদনে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, বর্তমান সময়ে দেখুন বন্ধুরা, একটি সমস্যা কম বেশি সবাই ফেস করছে, সেটি হচ্ছে এই বর্ষার সময় কিন্তু আমাদের সচরাচর ড্রাগন ফুলগুলি ফোটে এবং সেই বর্ষায় যদি আবার ফুটন্ত ফুলগুলির পলেন বৃষ্টিতে ধুয়ে যায়, তাহলে কিন্তু সেই ফলগুলি সেট না হওয়ারই চান্স বেশি। ক্রস হলে তো হবেই না, আর সেলফও অনেক সময় ধুয়ে গেলে হয় না। তাই এই সমস্যা থেকে বেরোনোর জন্য আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব বেশ কয়েকটি পদ্ধতি, যেটি অনুসরণ করলে আপনারা এই ড্রাগন ফুলগুলো, এই দেখুন এর ভেতরে দেখায়, দেখুন এগুলো এক্স, ওই দেখুন এইগুলো সম্পূর্ণভাবে আপনারা রক্ষা করতে পারবেন। কেননা এতদিন পরে ফুল এসে যদি নষ্ট হয়ে যায় তাহলে তার থেকে কষ্টের আর কিছু একজন বাগানের কাছে থাকে না। তাই চলুন আর কথা না বাড়িয়ে আপনাদের সামনে সেই পদ্ধতিগুলো একের পর এক তুলে ধরি। প্রথমে একটি অনুরোধ করব বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা দেখতে থাকুন Biswas Garden. চলুন দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আপনারা প্রথমে এখানে দেখায়, এটি আজকে রাত্রে ফুটবে, দেখুন বোঝাই যাচ্ছে। এই দেখুন, এটি আমার ডিলাইটের ফুল। তো প্রথম পদ্ধতি আমি যেটি অনুসরণ করব সেটি হচ্ছে, দেখুন এখানে আমি একটি এরকম গ্লাস নিয়ে নিয়েছি। এটি সচরাচর অনুষ্ঠান বাড়িতে ইউজ হয়। আপনারা যেমন খুশি একটি গ্লাস নিয়ে নেবেন, এরকম প্লাস্টিকের, কাগজেরগুলো নেবেন না, কেননা বৃষ্টিতে সেগুলো নষ্ট হয়ে যাবে। তো এগুলো নিয়ে নেবেন একবারে পুরো ফুল ফোটার আগে, অর্থাৎ বিকেলের দিকে। পুরো ফুল ফুটে গেলে যদি বৃষ্টি হয় আপনার পলেনগুলো নষ্ট হয়ে যাবে। তাই তার আগে ফোটার আগেই দেখুন এরকম যখন হবে, এই দেখুন এতে কিন্তু এই গ্লাসের মাথাটা ঢুকে যাবে। এটি জাস্ট এইভাবে নিয়ে নেবেন।
এই দেখুন, এইভাবে নিয়ে এইভাবে এঁটে দেবেন। আপনাদের একটি পদ্ধতি দেখানো হয়ে গেল। দেখুন এটি কত সহজ। এই ফুলটি আর খুলবে না এবং বৃষ্টিতেও এর উপরে কোনো প্রভাব পড়বে না। এর পরবর্তী চলুন দেখায়। দেখুন বন্ধুরা, এরকম একটি গার্ডার নিয়ে নেবেন। দেখুন এরকম একটি গার্ডার নিয়ে নিলে এটি খুলে নিলাম আমি আপাতত। এবার এরকম ফোটার আগেই দেখুন এই গার্ডারটা নিয়ে এরকম একটি শক্তপোক্ত নেবেন, ঢিল ঢাল গার্ডারটা যাতে না থাকে। এইভাবে যদি আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু ফুলটি আর খুলবে না। এবং এটি যদি সেলফ পলিনেশন হয় তাহলে কিন্তু এটি আর খোলারও দরকার নেই, অর্থাৎ নিজে থেকেই হয়ে যাবে। সকালে শুধু সরিয়ে দেবেন, না সরালেও কোনো অসুবিধা নেই, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। এটি হচ্ছে দ্বিতীয় পদ্ধতি যেটি আমি অনুসরণ করলাম। এবার তৃতীয় যে পদ্ধতি, চলুন এখন আমি আপনাদের সামনে তুলে ধরি। দেখতে থাকুন Biswas Garden. দেখুন বন্ধুরা, এর পরবর্তীতে যে পদ্ধতি আমি অনুসরণ করব সেটি হচ্ছে, এখানে দেখুন, এটি আপনারা অবগত রয়েছেন, এটি হচ্ছে একটি পিপি ক্যারি। এরকম একটি একটু বড় সাইজ নেবেন, এরকম একটি ক্যারি নেবেন, আর এর মাথার উপর দিয়ে দেখুন, এক হাতে ক্যামেরা এবং এক হাতে এটি করছি বলে একটু অসুবিধা হচ্ছে, আপনাদের বোঝানোর স্বার্থে আমি এটি তুলে ধরছি। দেখুন বন্ধুরা, এভাবে নেবেন আপনারা, এইভাবে কিন্তু রেখে দেবেন না, কেননা একটু বাতাস হলে কিন্তু উড়ে যেতে পারে। তাই দেখুন এই নিচের দুটি অংশ ধরে এটি একে অপরের দিকে ক্রস করে গিট মেরে দেবেন, তাহলেই কিন্তু আপনার ফুলটি আর ফুটবে না এবং এর মধ্যে বর্ষা জলও প্রবেশ করবে না। এবং সময় মতো এটি যদি ক্রস পলিনেশন করতে হয় তাহলে বৃষ্টি যখন কমে যাবে তখন আপনারা এই ক্যারিটি খুলে পলিনেশন করে আবার পুনরায় দিয়ে দেবেন। সেটি এই গ্লাস হোক, গার্ডার হোক কিংবা এই পলিথিন, তিনটির ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। অর্থাৎ যদি ক্রস পলিনেশন মানে অন্য ফুলের পরাগরেণু নিয়ে এই ফুলে যদি পরাগায়ন করতে হয় তাহলে কিন্তু এই তিনটি পদ্ধতি অবলম্বন প্রথমে করবেন, তারপরে খুলবেন, তারপরে আবার সেটি আপনাদের পরিয়ে দিতে হবে। বন্ধুরা, আশা করি পরিষ্কারভাবে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি।
তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে, এই আশা রেখেই এখানে ভিডিওটি সমাপ্ত করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন Biswas Garden. আপনাদের দিনটি শুভ হোক। ধন্যবাদ।